আমার নাম রহিমা বেগম। আমি এই জায়গায় দীর্ঘ এই 50টা বছর থাকতেছি। হ্যাঁ, সরকারের কোনো অনুদান আমরা পাইতেছি না। হ্যাঁ, আমি এত কষ্টের ভিতরে দিন যাপন আমার স্বামীরে নিয়ে সন্তানগো নিয়ে থাকতেছি। হ্যাঁ, আমার চারটে ছেলে মেয়ে, একটা মেয়ে তিনটে ছেলে। হ্যাঁ, তারা যার যার পথে শেষে থাকে, আমরা বুড়ো বুড়ি দুইজন এখন এই খুব কষ্টে দিন কাটাইতেছি। কিন্তু আমরা কোনো সহযোগিতা সরকারের কাছে পাই না। আমি একটাই অনুরোধ করি সরকার মাননীয়ের কাছে যে আমি যেন একখান ঘরের ব্যবস্থা আমারে করিয়ে দেয়। আমি এইটুক খালি তাগো কাছে আমার আবেদন। আমার প্রচুর লোকে আমার এইরকম ভিডিও করিয়া এইরকম বহুত কিছু নেছে, কই আমার কেউ কোনোদিন আইয়া একটু সহযোগিতা করে না। হ্যাঁ, আর কি বলবো, 45টা বছর আমার বিয়ের বয়স। আমরা সুখ দুঃখ কষ্ট নিয়ে এই জায়গায় থাকতেছি। বর্তমানে এখন আমরা এই পলিথিনের ঘরে দেখছি। এই জীবনে অনেক মহিলারা এখনকার যুগে বা আগেও দেখছি সন্তান ফালাইয়ে থুইয়াও যায়, সন্তান গো কোনো খবরও লয় না বাপ মায়, এই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় সংসার। কই আমরা তো এখনো কোথাও যাই নাই, এখনো এই স্বামীর আদর্যা এই জায়গায় এই যে দেলোয়ার হোসেন শেখ, তারে নিয়ে আমি বসবাস করতেছি। কিন্তু এখনকার যুগে যে কারুকার্য বা যে ই দেখতেছি তাতে মনে হয় না যে আমাগো মতন মেয়েরা যেরম এইরকম সংসার করিয়ে যায় এইরকম এখন দেখি না। কিন্তু আমাগো সহযোগিতায় তো কেউ আসে না।
বৃষ্টি পড়লে কি হয়?
পড়লে আমরা খুব অসুস্থ ভোগ করি, জ্বর হয়, কাশ হয়, ঠান্ডি হয়। বয়স তো হয়ে গেছে, এখন তো আর সেই বয়স নাই। হ্যাঁ, বয়সের সময় বর্ষায় বৃদ্ধি কাদায় রয়েছি, সে সময় কোনো দুঃখ কষ্ট হয় নাই। কারণ এখন তো প্রচুর কষ্ট হয়। এখন আমি ঘর নাই বিধানে আমার এত কষ্ট হইতেছে, বর্ষায় ভিজ দিচ্ছি পলিথিনের ভিতরে থাইকা। এখন যদি আমি একটু ঘর পাই, একটু জায়গা পাই, আমি যদি একটু মাথা গোজার ঠাই পাই, এই রাস্তার পাশে এই পলিথিনের ঘরে আমি থাকতেছি, এই সরকারি জায়গায় রাস্তার পাশে, এগুলো কি এরা দেখে না? হ্যাঁ, ভালো ভালো লোকজন এ জায়গায় আসে তথ্য নিতে, এবং আমরা তথ্য দিই। পরে এখন যদি একটু মাথা গোজার ঠাই যদি দেয়, তাহলে তো আমি সে জায়গায় যাইয়া বসবাস করতে পারতাম শান্তিতে। কারণ এখন বুড়ো বয়সে আর কত কষ্ট করব, জীবনে তো বহুত কষ্ট করলাম, সুখ করলাম, শান্তি করলাম। হ্যাঁ, স্বামী সন্তান নিয়ে বহুত কষ্ট করছি, আবার সুখও করছি। এখন বর্তমানে এই পরিস্থিতিতে আছি। মাননীয়ার কাছে আমরা একটু দাবি করি যে একটু মাথা গোজার ঠাই করি।
আমার নাম দেলোয়ার হোসেন।
আমি মেলা আজ প্রায় 40-50 বছর থাই, খুব কষ্ট করি, কষ্ট করে মানুষ কামাই করে খাই, ভ্যান গাড়ি চালাই। আগে ঘাটে কাজ করতাম, এখন ভ্যান গাড়ি চালাই, খুব কষ্ট হয় আমার। আজ প্রায় 30-40 বছর, আমি আজ প্রায় 30, 40, 45 বছর আমরা থাই, আমার খুব কষ্ট হয়। সারা বিয়ে হইতে পারে, আমাকে খুব কষ্ট হয়, ছেলেমেয়েরা সব দূরে দূরে থাকে, আমাকে জিগায় না। আর আমরা কোন দিক কেউ সাইডে যাই নাই, জনগণ স্বামী স্ত্রী আসি কষ্ট করি বেড়াই।
আগে তো মানুষের
ইন্দিরা এই রাস্তা পারে থাকে সরকারি জায়গায়, আমি এদের চিনি, আমি এইখানে থাকি। ইনশাল্লাহ আমি স্ট্রোক মানে দুইবার স্ট্রোক করছি। তবে যদি পারেন ইনশাল্লাহ আল্লাহ দিক তাকাইয়া এই কিছু উপকার করেন। কাছে অনুরোধ করতেছি, সরকার আল্লাহ দিক তাকাইয়া এগুলো যেন একটু জায়গা জমির ব্যবস্থা করে দেয়, মাথা গোঁজার জায়গা দেয়, বুড়ো বুড়ি দুইজন যেন বাঁচতে পারে। আল্লাহ হাফেজ।
যে দেলোয়ার হোসেন, এখানকার সবাই তাকে চেনে, জানে, সে একটা ভালো লোক। সে আমাদের এখানে অবস্থান করতেছে। আমি বাড়ির মালিক। আমরা 300 বছর ধরে এই আমার বাড়িতে আমরা বাস করি। সেখানে তার একটা ড্রেন আছে পৌরসভার, পৌরসভার ড্রেনের উপরে আমার বাড়ির সামনে সে একটা পলিথিন দিয়ে একটা ঘর বানায় থাকে। আমরা চাই যে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা কোনো এনজিওর পক্ষ থেকে তারা এখান থেকে নিয়ে অন্য কোথাও একটা আস্তানা গাড়বে, যে তার স্ত্রী এবং নিজে মিলে বাস করতে পারবে।
এরা।